হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু gaming laptop দেখাবো এবং গেমিং ল্যাপটপের কনফিগারেশন সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে বলবো। আর আমাদের এখান থেকে gaming laptop কিনলে আপনারা পাচ্ছেন একটি গেমিং মাউস সম্পূর্ণ ফ্রি। এই টাইপের গেমিং মাউসগুলো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন গ্যাজেট 360 ডিগ্রিতে যে কোনো টাইপের gaming laptop কিনলেই। সো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে কিছু gaming laptop দেখাবো। আমাদের কাছে বিভিন্ন বাজেটের মধ্যে gaming laptop রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কালেকশন রয়েছে। আপনার আসুসের রয়েছে, এইচপি রয়েছে, ডেলের রয়েছে, এসার প্রিডেটর রয়েছে, lenovo legion রয়েছে, ALIENWARE রয়েছে। এছাড়াও বেশ কিছু গেমিং ল্যাপটপের কালেকশন আমাদের কাছে পাবেন। আপনারা গ্যাজেট 360 ডিগ্রিতে এই টাইপের গেমিং ল্যাপটপগুলো দেখতে চলে আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের এখান থেকে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দুটাই প্রোভাইড করতেছি। 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং হচ্ছে আপনার 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। সো বন্ধুরা, আপনাদের বাজেট যেমনই হোক না কেন আপনারা এখান থেকে গেমিং ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, কারণ আমরা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ বিভিন্ন টাইপের gaming laptop আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে বেশ কিছু, এগুলো হচ্ছে হাই রেঞ্জের gaming laptop. আপনারা যারা হাই প্রফেশনাল কাজ করেন অথবা গেমিং করেন তাদের জন্য বেসিক্যালি এই গেমিং ল্যাপটপগুলো। যারা গেমিং করেন, রেন্ডারিং করেন বা আর্কিটেক্ট আছেন বা হাই প্রফেশনাল কাজ করেন, যেমন রেন্ডারিং বা মাল্টিটাস্কিং করেন, তাদের জন্য ভিডিও এডিটিং করেন, ফটোশপ নিয়ে কাজ করেন, গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, তাদের জন্য এই গেমিং ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে গ্যাজেট 360 ডিগ্রিতে। এছাড়াও রয়েছে আপনার যাদের বাজেট একটু কম, যারা জিফোর্সের গ্রাফিক্স কার্ড নিয়ে কাজ করেন, কম বাজেটের মধ্যে gaming laptop চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসুসের রয়েছে, এইচপির রয়েছে, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের এছাড়া রয়েছে। এছাড়া রয়েছে আমাদের কাছে শাওমির একটি gaming laptop এবং হচ্ছে লেনোভো ইয়োগার 1050 গ্রাফিক্স কার্ড সহ Lenovo Yoga 730 model available রয়েছে গ্যাজেট 360 ডিগ্রিতে। সো বন্ধু, এখন আমি আপনাদেরকে এর প্রাইস সম্পর্কে একটা ধারণা দেব। আপনারা এই ল্যাপটপগুলো দেখতে gadget 360 degree ভিজিট করুন। প্রথমে আমি আপনাদেরকে একটু কম বাজেটের মধ্যে দেখাচ্ছি, যারা জিফোর্সের গ্রাফিক্স কার্ড নিয়ে এন্ট্রি লেভেলে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য। আসুসের এই একটি ল্যাপটপ রয়েছে যা হচ্ছে 7 জেনারেশনের কোর i5 processor এবং হচ্ছে জিফোর্স 940 MX এর গ্রাফিক্স কার্ড রয়েছে। এই ল্যাপটপটি পাবেন মাত্র 32 থেকে 35 হাজার টাকায় গ্যাজেট 360 ডিগ্রিতে 8 GB RAM এবং 1 টেরাবাইট হার্ড ডিস্ক এবং Nvidia GeForce 940 MX এর গ্রাফিক্স কার্ড। যারা এন্ট্রি লেভেলের কাজ করেন তাদের জন্য বেসিক্যালি এই ল্যাপটপটি।
এছাড়া রয়েছে এইচপির অন্য একটি gaming laptop, আপনারা দেখতে পাচ্ছেন এইচপি 15-এর এই মডেলটি GeForce GTX graphics card use করা হয়েছে, GTX 960 graphics card এবং কোর i7-এর প্রসেসর ইউজ করা হয়েছে এবং 128 GB SSD এবং 1 terabyte hard disk, dual storage, 15.6 inch IPS display। এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন গ্যাজেট 360 ডিগ্রিতে মাত্র 50,000 এর মধ্যে এই গেমিং ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। এছাড়া আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি এসারের জিটিএক্স গ্রাফিক্স দিয়ে। আপনারা জানেন যে জিটিএক্স গ্রাফিক্স হচ্ছে গেমিং গ্রাফিক্স। এনভিডিয়া জিফোর্সের জিটিএক্স 950 এম এর এই গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, কোর i7 processor use করা হয়েছে এবং 8 জিবি র্যাম এবং 1 terabyte hard disk use করা হয়েছে। এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন 45 থেকে 50 হাজার টাকার মধ্যে এই গেমিং ল্যাপটপগুলো। এছাড়া রয়েছে এইচপির অন্য একটি gaming laptop, আপনারা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে এবং এএমডি রেডনের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে। যারা এন্ট্রি লেভেলের গেমার আছেন অথবা যারা ফটোশপ নিয়ে কাজ করেন, ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, তারা এগুলো নিয়ে খুব স্মুথলি কাজ করতে পারবেন। এছাড়া যারা হাই প্রফেশনাল কাজ করতে চান, তাদের জন্য আমাদের অন্যান্য গেমিংয়ের কালেকশনগুলো তো থাকছেই। সো বন্ধুরা, আমি অন্য একটি ল্যাপটপ দেখাচ্ছি আলট্রাবুকের মধ্যে 940 এমএক্সের জিফোর্সের গ্রাফিক্স কার্ড দিয়ে। এটি আসুসের জেনবুক, আপনারা দেখতে পাচ্ছেন কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, 16 জিবি র্যাম এবং হচ্ছে 512 এসএসডি এবং ল্যাপটপটি খুবই সুন্দর আলট্রাবুক। এটি মূলত আলট্রাবুক এবং যারা একটু গ্রাফিক্স নিয়ে কাজ করেন, তাদের জন্য এটি খুবই ভালো একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপগুলো গ্যাজেট 360 ডিগ্রিতে দেখতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বন্ধুরা, যারা আসুসের ভিভোবুক সম্পর্কে তো জানেনই, আসুসের ভিভোবুক S14 একটি পপুলার মডেল। আপনারা এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি ন্যারো বেজেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে, ন্যারো বেজেলের ডিসপ্লে এবং কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে এবং হচ্ছে 940 এমএক্সের গ্রাফিক্স কার্ড আছে এবং এতে ফিঙ্গারপ্রিন্ট অপশন রয়েছে। আপনারা এই ল্যাপটপগুলো 40 থেকে 45 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এই ল্যাপটপগুলোতে ডুয়েল স্টোরেজ ইউজ করা যায়, হার্ড ডিস্ক এবং এসএসডি একসাথে ইউজ করা যায়। 8 জিবি র্যামের এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। এছাড়া যাদের বাজেট কম এবং এন্ট্রি লেভেলে কাজ করেন, তাদের জন্য জিফোর্সের 920 MX graphics card use করা হয়েছে এই ল্যাপটপটিতে। আপনারা এই টাইপের ল্যাপটপগুলো gadget 360 পেয়ে যাবেন মাত্র 22-23 হাজার টাকায় এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা বড় ডিসপ্লে প্রেফার করেন, তারা এই ল্যাপটপগুলো পছন্দ করতে পারেন। বন্ধুরা, এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে এইচপি এনভির মডেল। আপনারা কোর i7-এর প্রসেসর এবং Nvidia জিফোর্সের গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপগুলো গ্যাজেট 360-তে অ্যাভেলেবেল রয়েছে। 8 জিবি র্যাম এবং 1080p display এবং 1 টেরাবাইট হার্ড ডিস্ক। এই ল্যাপটপগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 35,000 টাকা থেকে শুরু করে এই ল্যাপটপগুলোর প্রাইস শুরু হয়। এছাড়া বিভিন্ন টাইপের আপনার গেমিং ল্যাপটপগুলো গ্যাজেট 360-তে অ্যাভেলেবেল রয়েছে। আসলে বেসিক্যালি আমি এখন যে মডেলগুলো দেখেছি, এগুলো হচ্ছে এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ করার জন্য অথবা গেমিংয়ের জন্য। এখন আপনারা যদি হাই পারফরমেন্স এবং হার্ডকোর গেমিং করতে চান, তাহলে অন্যান্য মডেল রয়েছে আমাদের কাছে, যেমন ডেলের G7 রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি হার্ডকোর gaming laptop. এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের হাই প্রফেশনাল কাজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন, ফটোশপ নিয়ে কাজ করেন এবং হচ্ছে রেন্ডারিং করেন এবং ডিজাইন নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে এই ল্যাপটপটিতে এবং হচ্ছে 1060 গ্রাফিক্স কার্ড এই ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপগুলো গ্যাজেট 360-তে মাত্র 1 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন, 1060 গ্রাফিক্স কার্ড দিয়ে 8 জেনারেশনের ডেলের G7। বন্ধুরা, এখন অন্য একটি gaming laptop দেখাচ্ছি, ডেল ALIENWARE 15 R3 মডেলের। এই গেমিং ল্যাপটপটি মাত্র 75,000 টাকায় গ্যাজেট 360 ডিগ্রিতে পাবেন। Del ALIENWARE 15 R3, core i7-এর 7 generation processor use করা হয়েছে, 256 SSD এবং হচ্ছে আপনার 8 GB RAM, 1 tera hard disk। এই ল্যাপটপটিতে গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে AMD রেডনের 570, RX 570-এর graphics card use করা হয়েছে, 8 GB DDR5-এর গ্রাফিক্স। ডেল ইনস্পায়রন 15 7577-এর এই ল্যাপটপটি 1060 গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর এবং 1060 গ্রাফিক্স কার্ড দিয়ে এই ল্যাপটপটি পাবেন মাত্র 85,000 টাকায়। বন্ধুরা, যারা হার্ডকোর গেমিং করেন অথবা হাই প্রফেশনাল কাজ করেন, মাল্টিটাস্কিং করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো। আপনারা যে কোনো ধরনের গেমিং স্মুথলি করতে পারবেন বা হাই প্রফেশনাল ভিডিও এডিটিং, ফটোশপের গ্রাফিক্স ডিজাইনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপগুলো বাজার থেকে যদি আপনি নতুন কিনতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে 1,50,000-এর মতো খরচ করতে হবে, কারণ 1060 গ্রাফিক্স কার্ড দিয়ে আপনার i7-এর ল্যাপটপগুলো মার্কেট প্রাইস অ্যারাউন্ড 1,50,000। সো বন্ধুরা, এখন আরেকটি কম বাজেটের মধ্যে হাই প্রফেশনাল গ্রাফিক্স সহ আপনার gaming laptop দেখাচ্ছি। এই ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo Legion Y520, Nvidia GeForce GTX 1050 graphics card দিয়ে কোর i7-এর 7 জেনারেশন এই ল্যাপটপটি পাবেন মাত্র 60,000 টাকায়। এবং এতে রেড কালার ব্যাকলিট ইউজ করা হয়েছে, 15.6 ইঞ্চি IPS display এবং 8 GB RAM, 1 terabyte hard disk এবং SSD option রয়েছে। এই ল্যাপটপগুলো খুবই রিজনেবল প্রাইসে গ্যাজেট 360 ডিগ্রিতে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আসুসের ROG আসুস ROG এই মডেলগুলো রয়েছে। কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে এবং 1060 গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, VR ready option রয়েছে। আপনারা এই ল্যাপটপগুলো গ্যাজেট 360 ডিগ্রিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসুসের ROG-র এই ল্যাপটপটি খুবই সুন্দর, স্লিম এবং বহনযোগ্য। এই ল্যাপটপগুলো খুবই পাওয়ারফুল, আপনারা যে কোনো ধরনের পাওয়ারফুল কাজের জন্য এই ল্যাপটপগুলো নিতে পারেন। এই ল্যাপটপগুলো আপনারা 90,000 টাকার মধ্যে গ্যাজেট 360 ডিগ্রিতে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আসুসের টাফ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রাফিক্স উপরে ইউজ করেছে এবং রেড কালারের, এবং এর ডিজাইনটা অত্যন্ত সুন্দর। এই ল্যাপটপগুলো আমাদের কাছে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন 90,000 টাকায় এবং ইউজড পেয়ে যাবেন 80,000 টাকায়। বন্ধুরা, এই ল্যাপটপগুলো খুবই হাই পারফরমেন্স, আপনারা জানেন। এতে ডুয়েল ফ্যানের অপশন রয়েছে এবং হচ্ছে আপনার কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে। আপনারা 1050 গ্রাফিক্স কার্ড দিয়ে ব্র্যান্ড নিউ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং ইউজড অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই ল্যাপটপগুলো গ্যাজেট 360 ডিগ্রিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মডেলটি খুবই সুন্দর, যারা প্রফেশনাল কাজ করেন বা গেমিং করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো পারফেক্ট ল্যাপটপ। এছাড়া রয়েছে এসার প্রিডেটর, আপনার 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে কোর i7-এর এবং 1060 গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে এই ল্যাপটপটিতে। আপনার 128 GB SSD এবং 1 terabyte hard disk. Acer Predator এই ল্যাপটপটি 1,10,000 থেকে 1,15,000-এর মধ্যে গ্যাজেট 360 ডিগ্রিতে অ্যাভেলেবেল রয়েছে এবং ফুল ব্র্যান্ড নিউ অবস্থায় পাবেন এবং ইউজড প্রাইসগুলো এর থেকে কম প্রাইসে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া রয়েছে Lenovo Y520 model. এই ল্যাপটপটি যাদের budget gaming laptop চাচ্ছেন তাদের জন্য 50 থেকে 55 হাজার টাকায় এই লেনোভোর গেমিং ল্যাপটপটি পাবেন। এতে JBLS sound system use করা হয়েছে উইথ সাবউফার এবং GTX 960 graphics card use করা হয়েছে, কোর i7-এর প্রসেসর এবং 8 GB RAM, 1 terabyte hard disk এবং 15.6 ইঞ্চি IPS display. এই গেমিং ল্যাপটপটি 50 থেকে 55 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি একটি হার্ডকোর gaming laptop, 2019-এর মডেল। আপনারা দেখতে পাচ্ছেন RTX graphics card use করা হয়েছে RTX 2060 এবং কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করেছে এবং RGB backlit, 15.6 ইঞ্চের ন্যারো বেজেল ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন ন্যারো বেজেল ডিসপ্লে ইউজ করেছে। এই ল্যাপটপগুলো গ্যাজেট 360 ডিগ্রিতে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল রয়েছে। ব্র্যান্ড নিউ প্রাইস 1,50,000 থেকে 1,55,000-এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্লিম gaming laptop, 2019-এর মডেল এই ল্যাপটপগুলো এবং এর থার্মাল সিস্টেমটা খুবই অসাধারণ। এটি আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করলেও গরম হবে না বা কোনো রকম কোনো হিটিং ইস্যু নেই এবং এর পোর্টগুলো সবগুলো পোর্টই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মডেল। এই ল্যাপটপগুলো 1,50,000 থেকে 1,55,000-এর মধ্যে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল রয়েছে গ্যাজেট 360 ডিগ্রিতে। আর আপনারা তো দেখতে পাচ্ছেনই এগুলো RTX graphics দিয়ে এসেছে।
বন্ধুরা, এছাড়া রয়েছে আপনার ALIENWARE 17 R4, ALIENWARE 17 R4-এর এই গেমিং ল্যাপটপটি আপনারা পাচ্ছেন। 17 ইঞ্চের এই ল্যাপটপটি পাবেন 1,10,000 থেকে শুরু করে 1,15,000-এর মধ্যে, 1,15,000 টাকার মধ্যে এই গেমিং ল্যাপটপগুলো রয়েছে। আপনারা এলিয়েনওয়্যার সম্পর্কে জানেন, এই হার্ডকোর gaming laptop এবং হাই প্রফেশনাল কাজ, গেমিং বলেন বা ভিডিও এডিটিং, রেন্ডারিং, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। যারা খুবই হাই প্রফেশনাল কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো। বন্ধুরা, এছাড়া রয়েছে আপনার ডেল এক্সপিএস, ডেল এক্সপিএস এর মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডেল এক্সপিএস 15, বন্ধুরা, ডেল এক্সপিএস 15-এর এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ন্যারো বেজেল 4K display, narrow বেজেলের 4K display. এই ল্যাপটপগুলো gadget 360 ডিগ্রিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর বাজার মূল্য 1,50,000 প্লাস, আপনারা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকার মধ্যে। এই ল্যাপটপগুলো gadget 360 ডিগ্রিতে অ্যাভেলেবেল রয়েছে, একদমই ফ্রেশ এবং খুবই সুন্দর। এর ডিসপ্লেটা হচ্ছে 4K display, Core i7-এর 16 GB RAM এবং 512 GB SSD use করেছে এই ল্যাপটপটিতে। বন্ধুরা, এই টাইপের ল্যাপটপগুলো gadget 360 ডিগ্রিতে আপনারা মাত্র 80,000 টাকার মধ্যে পেয়ে যাবেন যারা হাই প্রফেশনাল কাজ করেন, কারণ এতে গ্রাফিক্স কার্ড ইউজ করেছে GTX 960 graphics card এবং Core i7-এর কোয়াড কোর প্রসেসর ইউজ করেছে, 16 GB RAM, 500 GB, 512 SSD use করেছে। সো বন্ধুরা, যারা ফটোশপ নিয়ে কাজ করেন, ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো, কারণ হচ্ছে এই ল্যাপটপগুলোতে আপনারা অ্যাকুরেট কালার পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এলিয়েনারের ল্যাপটপটি, এইখানে লাইটিং ইউজ করেছে RGB light, আপনারা চাইলে লাইট কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটা লাইটের বার রয়েছে এবং হচ্ছে কিবোর্ডটা হচ্ছে RGB keyboard, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে টাচপ্যাড আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি টাচপ্যাড, যেটা লাইটিং টাচপ্যাড। এছাড়া আপনারা এলিয়েনারের যে হেডটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এলিয়েনার, এটি কালারফুল এবং চাইলে এর কালার চেঞ্জ করা যায়। এছাড়া রয়েছে বন্ধুরা এখানে এলিয়েনারের যে লোগোটি, এটি কালারফুল এবং এর কালার চেঞ্জ করা যায়। এবং এখানে এলিয়েনের পাওয়ার বাটন, যে এলিয়েন হেড বলে, এইটি রয়েছে। এর প্রত্যেকটা কাস্টমাইজেবল এবং এটি খুবই হার্ডকোর একটি পাওয়ারফুল gaming laptop. তো বন্ধুরা, এই টাইপের ল্যাপটপগুলো দেখতে চলে আসুন gadget 360 ডিগ্রিতে। এছাড়া রয়েছে ডেল এক্সপিএস এর অন্য আরেকটি মডেল। সো বন্ধুরা, অনেক কালেকশন রয়েছে। এছাড়া আপনাদেরকে এখন যে মডেলটি সম্পর্কে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে Lenovo Yoga 730 model, Lenovo Yoga 730 model. এই ল্যাপটপটিতে 1050 গ্রাফিক্স কার্ড ইউজ করেছে। এটি একটি কনভার্টেবল ল্যাপটপ।
আপনারা দেখতে পাচ্ছেন এতে Core i5, Core i7-এর 8 generation processor use করা হয়েছে, 16 জিবি র্যাম এবং 512 এসএসডি ইউজ করা হয়েছে, 15.6 ইঞ্চের ডিসপ্লে। এই ল্যাপটপটিতে পেন রয়েছে। আপনারা যারা ড্রয়িং করেন এবং কার্টুন নিয়ে কাজ করেন বা আদার্স যে কোনো ধরনের এডিটিং নিয়ে কাজ করেন, তাদের জন্য খুবই পাওয়ারফুল একটি gaming laptop. এতে 1050 Nvidia 1050 graphics card use করেছে এবং কনভার্টেবল, 360 কনভার্টেবল। আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এই ল্যাপটপটির প্রাইস করা হয়েছে 1,20,000 টাকায়। এছাড়া রয়েছে শাওমির একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে Nvidia 940 MX এর গ্রাফিক্স কার্ড ইউজ করেছে। এই ল্যাপটপগুলো gadget 360 কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এই ল্যাপটপটি দেখাচ্ছি। শাওমির এই ল্যাপটপগুলো আপনারা জানেন বাংলাদেশে অ্যাভেলেবেল না, তারপর আমরা gadget 360 degree এই ল্যাপটপগুলো নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এই ল্যাপটপগুলো gadget 360 ডিগ্রিতে খুবই রিজনেবল পেয়ে যাবে অবস্থায় পেয়ে যাবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন, কারণ এতে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে শাওমি এবং হচ্ছে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড ইউজ করেছে 940 MX। আপনারা দেখতে পাচ্ছেন শাওমির এই ল্যাপটপগুলো gadget 360 খুবই সুন্দর এবং স্লিম। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 50,000 টাকার মধ্যে এই ল্যাপটপটি, শাওমির ল্যাপটপটি gadget 360 ডিগ্রিতে অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, আজকে বেশ কিছু gaming laptop দেখালাম আপনাদেরকে। তখনই বললাম যে আমাদের প্রত্যেকটা গেমিং ল্যাপটপের সাথে একটি গেমিং মাউস সম্পূর্ণ ফ্রি, গেমিং ল্যাপটপের সাথে একটি গেমিং মাউস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। বন্ধুরা, এই টাইপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন এবং ফুল ডিটেলস এবং প্রাইস পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। সো আজকে এ পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে আসবো অন্য একটি রিভিউ নিয়ে। ধন্যবাদ।